শেখ হাসিনার জন্য বুমেরাং হয়েছে। জামাত ইসলামীর নিষিদ্ধ হওয়াকে প্রত্যাহার করতে হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারকে। জামাত ইসলামীর নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল, জামাত ইসলামীর প্রতীক কেড়ে নেওয়া হয়েছিল। আমরা উচ্চ আদালতের রায় পেয়েছি, নির্বাচন কমিশন ইতিমধ্যে রায়ের প্রেক্ষিতে ঘোষণা দিয়েছেন, আমরা আমাদের নিবন্ধন এবং দাঁড়িপাল্লা আমরা আবারও ফিরিয়ে পাচ্ছি, সময়ের ব্যাপার মাত্র। আমাদেরকে ওরা নিশ্চিহ্ন করতে চেয়েছিল। আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে এগারো জনকে ফাঁসি দিয়ে জেলের ভিতরে এবং বাইরে হত্যা করা হয়েছে। পাঁচ শতাধিক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। বিশ হাজারের অধিক মামলা দিয়ে আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীকে ঘর ছাড়া বাড়ি ছাড়া করা হয়েছে হয়েছিল। লক্ষ লক্ষ নেতাকর্মী মানবেতর জীবনযাপন করেছেন, না বাড়িতে থাকতে পেরেছেন, খোলা আকাশের নিচে তাদেরকে থাকতে হয়েছে। তারা ঘর ছাড়া হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, ব্যবসা ছাড়া হয়েছে, চাকরি ছাড়া হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, আমাদের কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে ওয়ার্ড অফিস পর্যন্ত প্রত্যেকটা অফিস বন্ধ করে দেওয়া হয়েছিল। রাজপথে আমাদেরকে মিটিং, মিছিল, সমাবেশ কোনোটাই করতে দেওয়া হয়নি। আমরা অনুমতি চেয়েছি, অনুমতি দেওয়া হয়নি। এরপরে দেশবাসী সাক্ষী, হাজারো জুলুম নিপীড়ন নির্যাতনের মুখেও আমরা ফ্যাসিস্ট অপশক্তির যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা কর্মসূচি দিয়ে মাঠে ভূমিকা পালন করেছি। এদেশের জনগণ তা দেখেছে। প্রিয় ভাইয়ের আমার, জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করা যায় না, জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করা যাবে না। যারা জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল তারাই আজকে দেশ ছাড়তে বাধ্য হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী লাখো নিপীড়নের পরেও আজকে আল্লাহর অশেষ মেহেরবানি বাংলাদেশের রাজনীতিতে একটি অন্যতম সিদ্ধান্তকারী দল হিসাবে জনগণের মাঝে টিকে আছে এবং টিকে থাকবে। প্রিয় ভাইয়ের আমার, সেন্ট্রাল কমিটির সদস্য যারা রয়েছেন, ভোটার আমাদের আমানত, এই ভোটারদের কাছে পৌঁছাতে হবে। বিশেষ।